দয়াগঞ্জ পুরান ঢাকার এক ব্যস্ততম এলাকা। যানজট, হকার, ক্রেতা আর কর্মজীবী মানুষের মিলন মেলা। এখানে ফুটপাতে প্রতিদিন গড়ে ওঠে ছোট ছোট দোকান। কেউ বিক্রি করছেন জামা কাপড়, কেউ কসমেটিক্স, আবার কেউ ফল, কেউ পিঠা, কেউ বা মোবাইল অ্যাক্সেসরিজ। আজ আমরা কথা বলবো এই দোকানিদের সঙ্গে, জানবো তাদের গল্প। ফুটপাতে দোকান মানেই অনিশ্চয়তা। কখন উঠে যেতে হয়, কখন আবার বসার সুযোগ মেলে, কেউ জানে না। তবু প্রতিদিন সকালে তারা আসেন, দোকান সাজান, বিক্রি করেন, হাসেন, বাঁচার চেষ্টা করেন। অনেক সময় উচ্ছেদ অভিযানে সবকিছু হারিয়ে যায়, অথচ এই দোকানই অনেকের পরিবারের একমাত্র আয়ের উৎস।
ফুটপাত শুধু পথচারীর হাঁটার জায়গা নয়, এটা কারো জীবনের একমাত্র বেঁচে থাকার অবলম্বন। আমরা হয়তো অবহেলা করি, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে হাজারো মানুষের স্বপ্ন আর সংগ্রামের জীবনের গল্প। আমরা এখন কথা বলবো কিছু দোকানিদের সঙ্গে।
অবস্থা বেশি ভালো না, ঠান্ডা পুঁজি গরিব মানুষ পুঁজি অভাব থাকে না,
আচ্ছা, তা আপনি
গরিব না লেগে রাস্তা দইছে।
ব্যবসার অবস্থা বর্তমানে খুবই বেতাল অবস্থা।
মানে ব্যবসা কতদিন ধরে করেন?
ব্যবসায় আট নয় বছর তুই তো প্রতিদিন খাইতে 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 শেষ।
বই পুঁজি ভেঙে খায়, পুঁজি ভেঙে খাম না করে আমগো
মানে আমি ইনকাম করবো দুশো, খরচ হবে পাঁচশো, কারণ এই অবস্থা চলতেছে বর্তমানে। মানে এমন পরিস্থিতি যেটা সরকার পতনের পরে একবার খুবই বেতাল অবস্থা হয়ে গেছে। এর আগে যা ছিল একটা পর্যায় ছিল, পর্যায় ছিল, এখন সরকার না থাকায় আমার কোনো পরিস্থিতি খুবই বেতাল।
মোটামুটি লাইন না ছিল আর কি।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে দেখা হবে আরেকটি অনন্য গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।